ভারতীয় ভিসা জটিলতায় ইউরোপের বিভিন্ন দেশে পড়ার সুযোগ পেয়েও তা হারানোর শঙ্কায় আছেন সিলেটের হাজারো শিক্ষার্থী। তাই তারা দ্রুত ইইউভুক্ত সব দেশের ভিসা সেন্টার দিল্লি থেকে ঢাকায় আনার দাবি তোলেন। আর এই অভিবাসন বিশেষজ্ঞরা বলছেন, ভারতের সাথে বাংলাদেশের যে কূটনৈতিক টানপোড়েন শুরু হয়েছে, এটা স্বাভাবিক হতে সময় লাগবে। এজন্য সরকারকেই দ্রুত পদক্ষেপ নিতে হবে। হোসাইন আহমেদ সুজাদের প্রতিবেদন।
বাংলাদেশ থেকে প্রতি বছর উচ্চশিক্ষার জন্য ইউরোপ সহ বিশ্বের বিভিন্ন দেশে পাড়ি দেন কয়েক হাজার শিক্ষার্থী। ইউনেস্কোর প্রতিবেদন বলছে, 2023 সালে বাংলাদেশ থেকে পড়াশোনা করতে দেশের বাইরে গেছে 52,799 জন শিক্ষার্থী। এরই মধ্যে তারা যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা, পোল্যান্ড, ডেনমার্ক এবং জার্মানির মতো দেশের নামিদামি বিশ্ববিদ্যালয়গুলোতে ভর্তি হয়ে গেছেন। এবারও বহু শিক্ষার্থী দেশের বাইরে লেখাপড়ার প্রস্তুতি শেষ করেছে, কিন্তু আটকে আছে ভিসা জটিলতায়।
স্টুডেন্ট হিসাবে আমাদের জন্য অনেক মানে অসুবিধাজনক। সো আমরা চাচ্ছি যে আমাদের দেশে যদি এরকম একটা সিস্টেম করে, লাইক ওইখান থেকে একটা এমবেসি আমাদের দেশে যে কোনো একটা সিটিতে দিলে আমাদের জন্য অনেক সুবিধাজনক হয়।
আমাদের যে এখন যে কূটনৈতিক সম্পর্ক ইন্ডিয়ার সাথে চলতেছে, যার কারণে ম্যাক্সিমাম অফ the students যা সমস্যায় ভুগতেছে, ডেটস প্রসেসিং, তারপর ট্রান্সপোর্টেশন খরচ অনেকগুলো আছে।
এখন বাংলাদেশ থেকে দিল্লিতে যে ভিসার প্রসেসটা বর্তমানে এখন খুবই একটা টেনশন চলতেছে। আমি শেয়ার করতে চাই যে আমার ফ্যামিলিতে আমার একজন ভাই আছেন, বর্তমানে পোল্যান্ডে যাওয়ার জন্য অ্যাপ্লাই করছে ইন্ডিয়াতে, বাট যে প্রবলেম চলতেছে, I think ওর সেশনটা মিস হবে।
এ নিয়ে বিদেশে যেতে আগ্রহী শিক্ষার্থীদের সহায়করা জানান, 5ই আগস্ট গণ অভ্যুত্থানের পর বাংলাদেশিদের জন্য ভিসা প্রক্রিয়া অনেকটা সীমিত করেছে ভারত সরকার। এতে বহু শিক্ষার্থীর লেখাপড়া অনিশ্চিত হয়ে গেছে।
কানাডা বলি, অস্ট্রেলিয়া বলি, সবাই তো ভিএফএস সার্ভিস চালু করছে বাংলাদেশে। তো ভিএফএস সেন্টার যদি চালু করে, অ্যাটলিস্ট তাদের ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারটা ঢাকাতে যদি থাকে, একটা স্টুডেন্ট অ্যাটলিস্ট তার অ্যাপ্লিকেশনটা ঢাকাতে সাবমিট করতে পারে, তাহলে তাকে আর দিল্লিতে যাওয়া লাগতেছে না বা যে কোনো কান্ট্রিতে।
আর শিক্ষার্থী সহায়ক আইনজীবীরা জানান, বাংলাদেশে ভিসা সেন্টার না থাকা দেশগুলো এখানে ভিসা সেন্টার খুললে পরিস্থিতি থেকে কিছুটা মুক্তি পাবে শিক্ষার্থীরা।
ভিসা অ্যাপ্লিকেশনটাই কিন্তু বাংলাদেশ থেকে জমা দেওয়া যায় না, ওইটার জন্য ইন্ডিয়াতে যেতে হয়। এটা হচ্ছে প্রথমত সম্ভব হচ্ছে না because of the visa restriction in India এবং এক্সপেন্স ইনভলভ আছে। তারপরে ওরা আবার ডিসিশনটা কালেক্ট করার জন্য আবার সেকেন্ড টাইম যাইতে চায়। তো ওই জিনিসটা খুব সিরিয়াস ভাবে কনসিডার করা উচিত।
এসব সমস্যা সমাধানে সরকার দ্রুত পদক্ষেপ না নিলে শিক্ষার্থীদের উচ্চশিক্ষার পরিসর একদম সংকীর্ণ হওয়ার শঙ্কা রয়েছে। হুসাইন আহমেদ সুজাত, ৭১, সিলেট।